একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে তাকিয়ে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরা কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধ পান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প গান ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমার লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর তার সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে ছোট্ট করে লিখে দিল, এই বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়। মায়ের কোনো তুলনা হয় না। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। মায়ের তুলনা মাই। আমরা মাকে সম্মান করব এবং ভালোবাসব। মা তার সন্তানকে উজাড় করে ভালোবাসে, সবটুকু দিয়ে আগলে রাখে। আমাদের উচিত মায়ের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা, মাকে খুশি রাখার চেষ্টা করা। এর মাঝেই তারা সুখ খুঁজে পায়।